নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, এই মুহূর্তে ডিএ নিয়ে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে রাজ্য সরকারি কর্মীদের জন্য সুখবর, এপ্রিল থেকে মিলবে বর্ধিত ডিএ। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন পশ্চিমবঙ্গে সরকারি কর্মীদের জন্য সুখবর। রাজ্য সরকার এদিন বিজ্ঞপ্তি জারি করে সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা চার পার্সেন্ট বৃদ্ধির কথা জানিয়েছে। এই সিদ্ধান্ত পয়লা এপ্রিল দু হাজার চব্বিশ থেকে কার্যকর হবে। প্রসঙ্গত, লোকসভা ভোটের আগে রাজ্য সরকার তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন, পয়লা মে থেকে চার পার্সেন্ট এক কিস্তি মহার্ঘ ভাতা দেয়া হবে। সেই মহার্ঘ ভাতা মে থেকে না দিয়ে এপ্রিল থেকে দেওয়ার সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। এই চার শতাংশ মহার্ঘ ভাতা বৃদ্ধির ফলে রাজ্য সরকারি কর্মীদের মোট মহার্ঘ ভাতা গিয়ে দাঁড়ালো চোদ্দো শতাংশে। রাজ্য সরকারের এই সিদ্ধান্তে উপকৃত হবেন সরকার পরিচালিত শিক্ষা প্রতিষ্ঠানগুলির কর্মী, পঞ্চায়েতের কর্মী, পুরসভা, স্থানীয় বোর্ড এবং অবসরপ্রাপ্ত সরকারি কর্মী ও তাদের পরিবারের সদস্যরা। সব মিলিয়ে উপকৃত হবেন চোদ্দ লক্ষ সরকারি কর্মী। সরকারি বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, রাজ্যপাল ডিএ দেওয়ার সিদ্ধান্তকে অনুমোদন করেছেন। সূত্রের খবর, এই চার পার্সেন্ট মহার্ঘ ভাতা বৃদ্ধিতে সরকারের বাড়তি খরচ হবে চব্বিশশো কোটি টাকা। তো বন্ধুরা, এই হলো সেই ডিএ বিজ্ঞপ্তি যেটা প্রকাশিত করা হয়েছে নবান্নের তরফ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। প্রসঙ্গত, গত ডিসেম্বরে ডিএ বৃদ্ধির কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী বলেছিলেন, কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য ডিএ বাধ্যতামূলক হলেও রাজ্য সরকারি কর্মীদের জন্য তা নয়। সেই ঘোষণা বাজেটে জায়গা পেয়েছিল। রাজ্যের অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য সেই সময় জানিয়েছিলেন, মে থেকে আরও চার পার্সেন্ট হারে রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা বৃদ্ধি করা হবে। অন্যদিকে কেন্দ্রীয় সরকারি কর্মী ও পেনশনভোগীরা বর্তমানে মহার্ঘ ভাতা পাচ্ছেন পঞ্চাশ শতাংশ হারে, ফারাকটা গিয়ে দাঁড়ালো ছত্রিশ শতাংশে। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিও দেখার জন্য।